ঢাকার তীব্র গরমে যখন অতিষ্ঠ হয়ে মন, তখন ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ সামনে পড়লো কাপ্তাইয়ের এই রিসর্টটি। আর যখন দেখলাম হিউজ অ্যামাউন্টে একটা ডিসকাউন্ট চলছে, তখনই স্কুটারে চেপে চলে আসলাম পাহাড়ের বৃষ্টি এনজয় করতে। রাঙামাটি ও কাপ্তাইয়ের দুই পর্বের ব্লগে এই প্রথম পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব নিসর্গ পড হাউসের সমস্ত ডিটেলস। এই রিসর্টের Kayaking থেকে শুরু করে আমি আপনার সাথে শেয়ার করব প্রত্যেকটি ভিউ পয়েন্ট। এছাড়াও আমি আপনার সাথে শেয়ার করব ৭,০০০ টাকার কাপল প্যাকেজে আপনারা কি কি সার্ভিস পাচ্ছেন এবং সার্ভিসগুলো আদৌ গুড অর not. তাছাড়াও তাদের তিন বেলার খাবারের জন্য আলাদা যে একটা রিভিউ করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সো দেরি না করে চলেন, let's jump into the main vlog.
5, 4, 2 and 1. Finally we have reached our destination, যেটা হচ্ছে কাপ্তাইয়ে। এবং ব্যাকগ্রাউন্ড দেখে বুঝে গিয়েছেন যে we have reached the most হাইপসওয়ালা resort, which is call Nisarga Pod House Kaptai. তা আমরা কিন্তু চলে আসছি ঢাকা থেকে 5 4 3 2 1 করতে করতে। যদিও সবাই জানেন যে এই ওয়েটা হচ্ছে এত বেশি ইজি না ঢাকা থেকে স্কুটার নিয়ে কাপ্তাই চলে আসা। এনিওয়েজ, আলহামদুলিল্লাহ আমরা সেফলিভাবে পৌঁছে গিয়েছি। তো এই ব্লগে আমি আপনার সাথে শেয়ার করব যে কাপ্তাই আমরা হচ্ছে কোন কোন জায়গায় ঘুরলাম, কিংবা আগামীকালকেও রাঙামাটির কিছু প্ল্যান আছে। আর বেসিক্যালি এই ব্লগটাতে থাকবে হচ্ছে নিসর্গ পড হাউস নিয়ে কিছু ডিটেলস। আর আমরা কোনো রিসোর্টে আসার আগে তিনটা জিনিস খুব ভালোভাবে সার্চ করি। First one room tour, second one খানাপিনা, এবং থার্ড ওয়ান যে আমরা যত টাকা দিয়ে একটা রিসোর্টে থাকতেছি কিনা সেটা আসলে worth it or not. So চলেন আস্তে আস্তে এই ফুল রিসোর্টটা ঘুরে দেখাই এবং আমি আপনাদের সাথে শেয়ার করি যে ৭,০০০ টাকার প্যাকেজে আমরা যারা কাপল এখানে আসতেছি সেটা আমাদের জন্য আসলেই ওয়ার্থ it or not. তো শুরু করি রুম ট্যুর দিয়ে যে কি ধরনের কাপল কটেজ এখানে। তো এখানে দুই ধরনের কাপল কটেজ থাকে, একটা হচ্ছে অ্যাভারেজ পড হাউস এবং একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে পড হাউস। যেহেতু অনেক বেশি গরম ছিল গতকাল পর্যন্ত, এই জন্য আমি কিন্তু ৭,০০০ টাকার এখন ডিসকাউন্টে প্রিমিয়াম যে পড হাউসের অফারটা চলছে আমি সেটাই নিয়েছি। আর এই যে এইখানে কিন্তু থরলি এক সিরিয়ালের সবগুলো পড হাউস, যেটা হচ্ছে একদমই বাইরের কান্ট্রির মতো একটা ভাইবস দেয়। তো আমার কিন্তু ওদের রুমের ডেকোরেশন ওভারঅল সব কিছু খুবই ভালো লেগেছে, কারণ রাতের ভিউ যখন দেখাবো তখন বেশি ভালোভাবে বুঝতে পারবেন, কারণ ওদের যে লাইট সেট আপটা টোটালি উডেন স্ট্রাকচারের উপর করেছে, যেটা পড হাউস আমি আগেই বললাম। তো এইটা হচ্ছে একটা অন্যরকম ভাইব্রেন্ট লুক কিন্তু রাতের বেলা ক্রিয়েট করে। আর যদিও এটা প্রিমিয়াম কাপল কটেজ, বাট এখানে দুই দুইটা হচ্ছে মোটামুটি কিং সাইজ অ্যাভারেজ সাইজের দুইটা বেড আছে। সো কাপলরা আসলেও যদি বেবি টেবি থাকে সাথে কিন্তু তারা এখানে ক্যারি করতে পারে। আর এই সাইডটা অলরেডি কিন্তু আমি ট্যুর থেকে এসে একদম মানে ম্যাচাকার করে ফেলছি। এই জায়গাটাতে একটা কর্নার দিয়েছি, এখানে হচ্ছে তাদের বাথ সেটগুলো তারা দিয়ে থাকে, জেনারেলি টুথপেস্ট, টুথব্রাশ, শ্যাম্পু এগুলো। আর এই পাশটাতে হচ্ছে ড্রেসিং টেবিল একটা সেট আপ দিয়েছে, সুন্দর সুন্দর আপুরা সুন্দর সুন্দর সাজুগুজু করতে করতে দেখতে পারবেন। এই তো এটাই হচ্ছে পড হাউসের রুম। ওয়াশরুমে কিন্তু অবশ্যই গিজার ব্যবস্থা আছে, তো বৃষ্টি টিষ্টি হলো যদি ঠান্ডা পড়ে যায় পাহাড়ে কোনো পেইন নেই, আরামসে কিন্তু গোসল নেওয়া যাবে। এই তো এখন চলেন একটু ফ্রেশ হয়ে খাবার সেকশনে চলে যাই। রুম ট্যুর শেষ। এই হচ্ছে ওদের রেস্টুরেন্ট, যেটা বেসিক দেখালাম। আর এখন দেখাচ্ছি হচ্ছে ওদের রেস্টুরেন্টের ফুডের আইটেমের লাঞ্চে কি কি আছে। সো এই যে এখানে দুজনের অ্যামাউন্ট পরিমাণ যথেষ্ট ভাত আছে। এই হচ্ছে একটা আলু ভর্তা, হেভি টেস্ট দেখে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে ওদের কি যেন বললো, কাচকি মাছের বড়া।
কাচকি মাছের বড়া।
আর এটা হচ্ছে সোনালী মুরগি, আর এখানে একটা ডাল আছে। সো কি অবস্থা, খুশি?
অবশ্যই দেখেই মনে হচ্ছে খাবারগুলো খুব ভালো হবে।
আর সত্যি সত্যি ওদের আলু ভর্তাটার ডালটা এত মজা ছিল, খেয়ে এত ভালো লেগেছে। আসলেই দুপুরের লাঞ্চ হিসেবে এই খাবারটা টোটালি পয়সা উসুল একটা লাঞ্চ ছিল আমাদের।
সবকিছু কমপ্লিট দেখানো আপনাদের সাথে। এখন ওনাদের হাফ অ্যান আওয়ারের জন্য হচ্ছে Kayaking, এটাও হচ্ছে কিন্তু আপনি সেই ৭,০০০-এর যে কাপল প্যাকেজ সেটাতেই ইনক্লুডেড থাকে। তো <laughs> এই যে একজন রেডি হচ্ছে Kayaking এর জন্য, আর পিছনে হচ্ছে ওনাদের রিসোর্ট, এটার সামনে হচ্ছে ওনাদের Kayaking পয়েন্ট। এই যে যদি Kayaking পয়েন্টটা আমি আপনার সাথে শেয়ার করি, খুবই সুন্দর। ভেবেছিলাম যে হয়তো পানি পাবো না, বাট এক্সট্রিমলি খুবই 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 জোস লাগতেছে। তো এখন হচ্ছে আমরা Kayaking এর জন্য নামবো। চলেন আপনাদের সাথে করি এই গরম গরম ওয়েদার একটু Kayaking এর ঠান্ডা ঠান্ডা ফিল নেই। ফাইনালি ঢাকার তীব্র গরম থেকে বের হয়ে জীবন সঙ্গীকে নিয়ে কোথায় যেন আমরা, কাপ্তাই লেকে।
চালাইলাম। কাপ্তাই লেক।
হ্যাঁ, তো এত ভালো লাগতেছে এই জায়গাতে, কারণ একটু পরেই সূর্যাস্ত হবে। আর আধা ঘন্টার Kayaking আসলে আমার কাছে মনে হয় হিউজ, কারণ দুই হাত প্রচন্ড ব্যথা করে। আর এদিকে এখন স্রোতের টাইম, খুবই ভালো লাগতেছে। যদি আমি আপনাদেরকে সামনের দিকের ভিউটা দেখাই, এত সুন্দর লাগতেছে। গত দুদিন টানা বৃষ্টি হওয়াতে অসম্ভব রকমের সুন্দর একটা ওয়েদার আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবসময় আমার ট্যুরে আমার ওয়েদার হচ্ছে কিভাবে কিভাবে যেন আমার পক্ষেই দিয়ে দেন। তো এই তো ওই ৭,০০০ প্যাকেজ, ৭,০০০ টাকার কাপল প্যাকেজের মধ্যে হাফ অ্যান আওয়ার করে হচ্ছে Kayaking ইনক্লুডেড। এখান থেকে বের হয়ে আমরা আবার হচ্ছে একটু বাইক রাইড করে আশেপাশে কাপ্তাইয়ের একটু ঘুরে বেড়াবো। আমাদের আসলে ওইভাবে কোনো ট্যুর প্ল্যান নাই, শুরু থেকে ইচ্ছা ছিল ঢাকা থেকে এসে একটু চিল করবো, দুই দিন একটু চিলে থাকবো, সেই চিলে থাকার জন্য আসছি। So Rakib, are you having chill?
কই তুমি?
ইয়েস,
আমি তো জানিও না কোন দিক দিয়ে তোমাকে দেখা যাচ্ছে আদৌ নাকি না।
যাক সমস্যা নাই, না দেখা গেলেও প্রবলেম নাই। তো Kayaking শেষ, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ঘোরার জন্য।
আর এখন মেইনলি যাচ্ছে হচ্ছে নেভি ক্যাম্প। আমরা ক্যামেরার পিছনে যা সামনেও তা। আমাদের সাথে হেলমেট আছে, কেউ ভাববে না যে হেলমেট ছাড়া রাইড করতেছি। অল্প একটু রাস্তা যাব, তাই হচ্ছে একটু পাহাড়ি ফিল নিচ্ছি, যেহেতু ঢাকা থেকে এত গরমকে উপেক্ষা করে আসছি। আর নেভি ক্যাম্পে ঢুকতে পারবো না কিনা we don't know, তারপরও যেহেতু আসছি, এই যে পাশে হচ্ছে কাপ্তাই লেক, এটার পাশ দিয়ে রাইড করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এই জায়গায় যদি আপনাকে প্রো রাইডার হইতে হয়, এনিহাউ সিএনজি ওয়ালাদের সাথে আপনি জাস্ট এক মাস রাইড করবেন। এক মাস রাইড করবেন মানে কি, ওদের পাশে বসে থাকবেন, আপনার কলিজাটা হচ্ছে একদম কই মাছের প্রাণ হয়ে যাবে। এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে হচ্ছে সন্ধ্যার পরে বন্য হাতি হচ্ছে চলাফেরা করে। এই জন্যই এই রাস্তাটা হচ্ছে যত দ্রুত সম্ভব সন্ধ্যার পরে এই রাস্তাগুলো থেকে আসলে বের হয়ে যাওয়ার জন্যই বলে। এখানে সেনানিবাসও আছে, প্লাস হচ্ছে নেভি ক্যাম্পও আছে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষে আমি জাস্ট আপনাদের সাথে এই রিসোর্টের ভিউটা শেয়ার করতেছি। উপরে যেখানে ছিলাম আমরা এতক্ষণ, ওটা হচ্ছে কাপল জোন, আর এই পাশে হচ্ছে সমস্ত হচ্ছে ফ্যামিলি যে হচ্ছে কটেজগুলো সেগুলো। আর এখান থেকে আরেকটু নিচের দিকে যাব এখন, যে ছোট ছোট কিছু চিলে কোঠা আছে, আপনারা এখানে বসতে পারেন, হ্যামকে দোল খেতে পারেন জোয়ারের জন্য।
পানি কোথায় চলে আসছে? ওইখানে চলে আসছে।
আর ওই পাশেও দুই তিনটা চিলে কোঠা আছে, অলমোস্ট খুব ভালো। মানে ধরো এটা একটু এখানে হচ্ছে কেমন আপনারা যে কাপ্তাইয়ের আশেপাশে আসলে ঘোরার ওরকম কিছু নাই। সো রিসর্ট বেসিস পিপল যারা আসবেন যে হ্যাঁ আমরা এখানে থাকবো, দক্ষিণ ঘুরবো ফিরবো, রিসর্টটাই এনজয় করবো, তাদের জন্য এই জায়গাটা হচ্ছে সব থেকে best place. And this is the night view from Nishorgo Pod House. দিনের বেলা এটা যেমন একরকম সুন্দর, রাতের বেলা ঠিক বিপরীত। এখানে এক লাইনে সবগুলো পড হাউস খুব সুন্দরভাবে ওয়ার্ম লাইট দিয়ে হচ্ছে লাইটিং করা। তো এই তো এই রিসর্ট দিনে যেরকম একরকম সুন্দর ভিউ সহ, রাতেও কিন্তু একদম মানে থাইল্যান্ড টাইপের একটা ভাইবস দেয়।
প্রচণ্ড টায়ার্ড থাকায় একটু ঘুমিয়ে গিয়েছিলাম, তাই ডিনারে সবার লাস্টে উপস্থিত হওয়ায় আমরা এই ডিনারগুলোই হচ্ছে পেয়েছি। দুটা ডিম ভাজা পেয়েছি, রুই মাছের একটা খুব ভালো ভুনা করে দিয়েছিল, প্লাস সবজি পেয়েছি। ওনাদের ডিনার আরও বেশি ভালো হয় মেনু, বাট আমরা যেহেতু সবার লাস্টে পৌঁছেছিলাম তাই এগুলো দিয়ে আমাদেরকে ডিনার কমপ্লিট করে নিতে হয়েছে। And the taste was average, like our home.
A very good morning from Kaptai Lake. তো এখন হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নেওয়ার জন্য উপরে যাব এবং ব্রেকফাস্ট দেখানোর মাধ্যমে কিন্তু এই কাপ্তাই পড হাউসের ভিডিও এখানে এন্ডিং হবে এবং এরপরে কিন্তু শুরু হবে বনরূপা বাজারের ভিডিও।
দেন সকালের ব্রেকফাস্টে আমাদেরকে কমপ্লিমেন্টারি দিয়েছে হচ্ছে খিচুড়ি, ডিম অ্যান্ড সালাদ। অ্যান্ড লিটারেলি এইরকম একটা ওয়েদারের সাথে, এইরকম একটা ভিউয়ের সাথে খাবার খাওয়া কিন্তু আমার কাছে জাস্ট ফিল হয় একদম পয়সা উসুল।
তো খিচুড়িটা আসলেই অনেক বেশি টেস্টি। আমি ফার্স্টে ভাবছিলাম খিচুড়ির সাথে আচার নেই, বাট আচার হচ্ছে খিচুড়ির সাথে মিক্স করে দেওয়া। আর এখানে রেজালা টাইপের একটা ঝোল আছে যেটা হচ্ছে ডিমের সাথে খাওয়ার জন্য, এটাও খুব অস্থির টেস্ট। মানে লিটারালি সকালবেলা আমার খিচুড়ি খেতে তেমন একটা ভালো লাগে না, বাট এই জায়গার টেস্টটা হচ্ছে একদম জোস, খুবই খুবই নাইস একটা জুসি খিচুড়ি হয়েছে।
তো যখন কাপ্তাই আসলাম কিংবা রিসোর্টটাতে এন্ট্রি নিলাম, আপনাদেরকে বলেছিলাম যে মানুষ একটা রিসোর্টের তিনটা জিনিস দেখে, রুম ভিউ, খানা পিনা, আর এত টাকা খরচ করে একটা রিসোর্টে আসছেন, ব্যাপারটা worth it or not. So আপনার কি মনে হয় যে এরকম সকালে সুন্দর এক কাপ চা এরকম একটা ভিউর সাথে সাথে পান করতে পারার মতো লাকিয়েস্ট ব্যাপার আর কিছু হতে পারে যদি একটা ভালো গুড ওয়েদার থাকে দেন? সো অলমোস্ট এখন মোটামুটি রিসোর্ট পুরোটাই ঘোরা শেষ, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবং আমি নাও এখানে কোনো পেইড রিভিউ না, it's true. যদি কোয়ালিটি টাইম ফ্যামিলি কিংবা হাজব্যান্ড কিংবা যে কোনো মানুষের সাথে আপনি স্পেন্ড করতে চান, you just need to come Nishorgo Pod House. And এখানকার সব থেকে ভালো লেগেছে, আমি যেহেতু প্যাকেজের ভিতরে হচ্ছে ওদের ফুড ইনক্লুডেড ছিল, খুব কনফিউশন ছিল যে খাবারের মান গুড হবে অর not, but আলহামদুলিল্লাহ তিন বেলার খাবারই এখন পর্যন্ত খাওয়া হয়েছে, always very very good. Specially আমার চাটা তো খুবই ভালো লেগেছে, আর সকালের ব্রেকফাস্টের কথা তো টোটালি আলাদা। এই তো এখানেই হচ্ছে পড হাউসের ডিটেলস শেষ করছি। চলেন এখন বনরূপা বাজারের উদ্দেশ্যে রওনা করি। অলমোস্ট 10টা বাজে, যেতে 1 ঘন্টা লাগবে। I don't know বাজার পাবো না কিনা, তারপর দেখি সারাদিন কোথায় ঘোরাফেরা দেয়।
নেক্সট ব্লগে শেয়ার করব একটা আইল্যান্ডের ডিটেলস। এছাড়া রাঙামাটিতে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আমরা ঘুরেছি এবং ট্রাই করেছি বিভিন্ন রকমের ট্রেডিশনাল ফুড, সেগুলোর ডিটেলসও আপনাদের সাথে শেয়ার করব। গিয়েছি আদিবাসী গ্রামে এবং অ্যাট লাস্ট আমরা ফিনালি গিয়েছি বনরূপা বাজারে, যেখানে পাহাড়িদের বিভিন্ন রকমের ট্র্যাডিশনাল ফুড কিন্তু তারা সেল করে এবং বাসার জন্য কিছু জিনিস কিনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো টিল that সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগের অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।